রমাদান দিয়েছে।
রমাদান দিয়েছে।
আগামীকাল শনিবার ইনশাআল্লাহ আপনি আমি তারাবি নামাজ পড়তে হবে।
আগামীকাল শনিবার ইনশাআল্লাহ তারাবি নামাজ পড়তে হবে।
কইনা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুমিনগণ যখন রমজান মাস আসে তারা আনন্দ হয়ে যায়, আগামীকাল রাত থেকে আপনি তারাবি নামাজ পড়বো, কত সৌভাগ্য।
মুমিনগণ যখন রমজান মাস আসে তারা আনন্দ হয়ে যায়। আগামীকাল রাত থেকে আপনি তারাবি নামাজ পড়বো, সৌভাগ্য।
শনিবারে দিন গে রাত্রে আপনি নামাজ পড়বো, তারাবি নামাজ 20 রাকাত পড়বো, রাত্রে সেহরি খাইবো, সারাদিন আমরা একটা মাস রোজা সিয়াম সাধনা করব।
শনিবারে দিন রাত্রে আপনি নামাজ পড়বো, তারাবি নামাজ 20 রাকাত পড়বো, রাত্রে সেহরি খাইবো, সারাদিন আমরা একটা মাস রোজা সাধনা করব।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি একটা মাস 30টা রোজা রাখবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রহমত দিয়েছি, মাগফিরাত দিয়েছি, নাজাত দিয়েছি, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার মাফ কোন সময় করব, কোন সময় তুমি নিষ্পাপ মাসুম হইবা?
আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি একটা মাস 30টা রোজা রাখবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রহমত দিয়েছি, মাগফিরাত দিয়েছি, নাজাত দিয়েছি, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার মাফ কোন সময় করব, কোন সময় তুমি নিষ্পাপ মাসুম হইবা।
আল্লাহ নবী রহমাতুল্লাহ আলামিন হাদিসের মধ্যে বলে, বান্দা উম্মত যখন ঈদের নামাজ পড়ে, যখন উম্মত যখন ঈদের নামাজ পড়ার জন্য যখন ঈদগাহ মাঠে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা ঘর থেকে গুনাহ নিয়ে ঈদের মাঠে চলে যায়, আর আল্লাহ তাআলা বলে আমার রোজদার বান্দারা ঘর থেকে ঈদের নামাজ পড়ার জন্য বাইর হইবে, ঈদের জামাতের পরে আমি আল্লাহ তাআলা রোজদারকে মাফ করিয়া নিষ্পাপ মাসুম বানায় তারা ঘরে পৌঁছাই দিব।
আল্লাহ নবী রহমাতুল্লাহ আলামিন হাদিসের মধ্যে বলে, বান্দা উম্মত যখন ঈদের নামাজ পড়ে, যখন উম্মত যখন ঈদের নামাজ পড়ার জন্য যখন ঈদগাহ মাঠে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা ঘর থেকে গুনাহ নিয়ে ঈদের মাঠে চলে যায়, আর আল্লাহ তাআলা বলে আমার রোজদার বান্দারা ঘর থেকে ঈদের নামাজ পড়ার জন্য বাইর হইবে, ঈদের জামাতের পরে আমি আল্লাহ তাআলা রোজদারকে মাফ করিয়া নিষ্পাপ মাসুম বানায় তারা ঘরে পৌঁছাই দিব।
কইরা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো রমজান মাস আসতেছে, আপনি আমার গুনাহ মাফের মাস এটা আসতেছে।
রমজান মাস আসতেছে, আপনি আমার গুনাহ মাফের মাস এটা আসতেছে।
রমজান মাসে যে ব্যক্তি গুনাহ মাফ না করাইতে পারবে তার মতন হতভাগা উম্মত আর দুনিয়াতে নাই।
রমজান মাসে যে ব্যক্তি গুনাহ মাফ না করাইতে পারবে তার মতন হতভাগা উম্মত আর দুনিয়াতে নাই।
আল্লাহ নবী বলেছেন, রমজান মাস তোমাদের মধ্যে আসছে, অন্য নবীকে মাসটা দিয়ে নাই, আমার নবীকে আল্লাহ তাআলা এই মাস দিয়েছেন শুধু উম্মতের গুনাহ নাজাতের মাফ করার জন্য।
আল্লাহ বলেছেন, রমজান মাস তোমাদের মধ্যে আসছে, অন্য নবীকে মাসটা দিয়ে নাই, আমার নবীকে আল্লাহ তাআলা মাস দিয়েছেন উম্মতের গুনাহ নাজাতের মাফ করার জন্য।
তো রমজান মাস আপনাদের কাছে আসছে, মাহে রমজান 30টা রোজা রাখবো, একসাথে বসিয়া ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে রোজা রাখবো, সেহরি খাইবো।
রমজান মাস আপনাদের কাছে আসছে, মাহে রমজান 30টা রোজা রাখবো, একসাথে বসিয়া ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে রোজা রাখবো, সেহরি খাইবো।
শেষ বেলা আমরা আল্লাহর মসজিদে আসিয়া পুরুষরা মসজিদের মধ্যে আসিয়া তারাবি নামাজ 20 রাকাত পড়বো।
শেষ বেলা আমরা আল্লাহর মসজিদে আসিয়া পুরুষরা মসজিদের মধ্যে আসিয়া তারাবি নামাজ 20 রাকাত পড়বো।
সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদের মধ্যে 11 মাস আমি আল্লাহ দিয়েছি, এর মধ্যে একটা মাস দিয়েছি মাহে রমাদান।
তোমাদের মধ্যে 11 মাস আমি আল্লাহ দিয়েছি, এর মধ্যে একটা মাস দিয়েছি মাহে রমাদান।
যে রমজান মাসে যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে একটা হরফের মধ্যে 70টা নেকি, যে ব্যক্তি রমজান মাস পায়া তারাবি নামাজ আপনি আমি পড়তেছি, তারাবির নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত হইতেছে, তারাবি নামাজের মধ্যে সওয়াব হইতেছে, তারাবি নামাজ পড়তেছি আপনি আমি, এক একটা অক্ষর ইমাম সাহেব পড়তেছে, আপনি আমি শুনতেছি, এক একটা হরফের সওয়াব আল্লাহর ফেরেশতা 70টা নেকি রাখতেছে।
যে রমজান মাসে যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে একটা হরফের মধ্যে 70টা নেকি, যে ব্যক্তি রমজান মাস পায়া তারাবি নামাজ আপনি পড়তেছি, তারাবির নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত হইতেছে, তারাবি নামাজের মধ্যে সওয়াব হইতেছে, তারাবি নামাজ পড়তেছি আপনি আমি এক একটা অক্ষর ইমাম সাহেব পড়তেছে, আপনি আমি শুনতেছি, এক একটা হরফের সওয়াব আল্লাহর ফেরেশতা 70টা নেকি রেখেছে।
রমজান মাসে একে 70, অন্য মাসে একে 10 দেয়, কিন্তু আল্লাহ তাআলা বলে আমি উম্মতি মুহাম্মদীকে মাফ দেওয়ার জন্য, নেক বেশি দেওয়ার জন্য উম্মতি মুহাম্মদীকে আমি আল্লাহ একে 10 দিলাম না।
রমজান মাসে একে 70, অন্য মাসে একে 10 দেয়। আল্লাহ তাআলা বলে আমি উম্মতি মুহাম্মদীকে মাফ দেওয়ার জন্য, নেক বেশি দেওয়ার জন্য উম্মতে মুহাম্মদীকে আমি আল্লাহ একে 10 দিলাম না।
রমজান মাসে উম্মতি মুহাম্মদীকে একটা সওয়াবের বিনিময়ে 70টা সওয়াব দান করবো।
রমজান মাসে উম্মতে মুহাম্মদীকে একটা সওয়াবের বিনিময়ে 70টা সওয়াব দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কত মায়া করে উম্মতি মুহাম্মদীকে এত সুন্দর মাস দিয়েছে, মাহে রমজান।
আল্লাহ তাআলা কত মায়া করে উম্মতি মুহাম্মদীকে এত সুন্দর মাস দিয়েছে, মাহে রমজান, যে রমজান মাস পায় জীবনে গুনাহ মাফ না করাইতে পারবে তার মতো হতভাগা দুনিয়াতে নাই।
যে রমজান মাস পায় জীবনে কোনো মাফ না করাইতে পারবে তার মতন হতভাগার দুনিয়াতে নাই। নিজে রোজা রাখবেন, পরিবারকে রোজা রাখার কথা বলবেন, ছোট ছোট বাচ্চা রোজা রাখতে চায় নিষেধ করবেন না।
নিজে রোজা রাখবেন, পরিবারকে রোজা রাখার কথা বলবেন, ছোট ছোট বাচ্চা রোজা রাখতে চায় নিষেধ করবেন যতটুকু সময় রোজা রাখবে সব আল্লাহ তাআলা আব্বা আম্মার আমলনামা দান করবেন।
যতটুক সময় রোজা রাখবে এতটুক সওয়াব আল্লাহ তাআলা আব্বা আম্মার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। ছোট বাচ্চারা অনেক সময় রোজা রাখতে চায়, মা বাবারা নিষেধ করে না, রোজা রাখো না, এটা ভুল।
ছোট বাচ্চারা অনেক সময় রোজা রাখতে চায়, মা বাবারা নিষেধ করে না, রোজা রাখবো না, এটা ভুল।
আপনার বাচ্চাকে আপনি সেহরি খাওয়াবেন, তার শিক্ষা দিবেন।
আপনার বাচ্চাকে আপনি সেহরি খাওয়াবেন, তার শিক্ষা দিবেন।
যদি এক মাসের মধ্যে সে একটা রোজা রাখে, আগামী বছর সে দুইটা রোজা রাখবে, এর বছর রাখবে, এরপরে বছর রাখবে 5টা 10টা।
যদি এক মাসের মধ্যে সে একটা রোজা রাখে, আগামী বছর সে দুইটা রোজা রাখবে, এর বছর রাখবে, এরপরে বছর রাখবে 5টা 10টা।
ওইভাবে আপনার সন্তানটা মাহে রমজানের রোজা রাখবে।
ওইভাবে আপনার সন্তানটা মাহে রমজানের রোজা রাখবে।
ছোট বাচ্চারা যদি সারাদিন রোজা নাও রাখতে পারে, 1 ঘন্টা রোজা রাখে, 1 ঘন্টার সবটাও আল্লাহ তাআলা তার আব্বা আম্মার আমলনামা দান করবেন।
ছোট বাচ্চারা যদি সারাদিন রোজা নাও রাখতে পারে, 1 ঘন্টা রোজা রাখে, 1 ঘন্টার সবটাও আল্লাহ তাআলা তার আব্বা আম্মার আমলনামা দান করবেন।
তো অনেক সময় গ্রামে যারা থাকে দেখা যায় মানে সবাই ছোট বাচ্চা রোজা রাখতে চায়, নিষেধ দিবেন না।
অনেক সময় গ্রামে যারা থাকে দেখা যায় মানে সবাই ছোট বাচ্চা রোজা রাখতে চায়, নিষেধ দিবেন না।
আজ পর্যন্ত কোনো বাচ্চা কি রোজা রেখে মারা গেছে?
আজ পর্যন্ত কোনো বাচ্চা কি রোজা রেখে মারা গেছে?
কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারবে না।
অন্তত আপনি শিক্ষা দিবেন, তারা সেহরি খাওয়াবেন, ইফতারে তারা নিয়ে একসাথে ইফতার করবেন।
তো আপনি শিক্ষা দিবেন, তারা সেহরি খাওয়াবেন, তারা নিয়ে একসাথে ইফতার করবেন।
ছোট বাচ্চা রোজা রাখতে চায়, নিষেধ দিবেন না।
ছোট বাচ্চা রোজা রাখতে চায়, নিষেধ দিবেন না।
সে যদি সকাল থেকে জোহরের রোজা ভেঙে ফেলে, এতটুক সব তার আব্বা আম্মার আমলনামা দান করবে আল্লাহ।
সে যদি সকাল থেকে জোহরের রোজা ভেঙে ফেলে, এতটুকু সব তার আব্বা আম্মার আমলনামা দান করবে আল্লাহ।
তো নিষেধ দেওয়া যাবে না, সেহরি খাওয়াবেন।
তো নিষেধ দেওয়া যাবে না।
যদি যে ব্যক্তি, যে সন্তান, যে মানুষটা ছোটবেলা থেকে এই পর্যন্ত রোজা রাইখা আসছে, তারা জিজ্ঞাসা করেন, সে বলবে আমি যে রোজা রাখি আমার বিন্দু পরিমাণ কষ্ট হয় না, আলসি লাগে না।
সেহরি খাওয়াবেন। যে ব্যক্তি, যে সন্তান, যে মানুষটা ছোটবেলা থেকে এই পর্যন্ত রোজা রাখতে আসছে, তারা জিজ্ঞাসা করেন, সে বলবে আমি যে রোজা রাখি আমার বিন্দু পরিমাণ কষ্ট হয় না, আলসি লাগে কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? আর যারা রোজা রাখে না, একবার অলস মানে বড় হয়ে রোজা রাখে, দেখবেন তারা 30টা রোজা রাখতে পারে না।
যারা রোজা রাখে না, একবার অলস মানে বড় হয়ে রোজা রাখে, দেখবেন তারা 30টা রোজা রাখতে পারে না।
কারণ রাসূল শিক্ষা দিয়েছে, ছোট বাচ্চারা নিয়ে তোমরা ইফতার করে সেহরি খাওয়া, তোমরা তাদেরকে শিক্ষা দিন।
কারণ রাসূল শিখিয়ে দিয়েছে, ছোট বাচ্চারাকে নিয়ে তোমরা ইফতার করে সেহরি খাওয়া, তাদের শিক্ষা দেবে।
সে যখন বড় হইবে, সে 30টা রোজা অনাহারে মানে ইচ্ছাকৃত হবে সে রাখতে পারবে, তার কোনো এত কষ্ট হবে না।
সে যখন বড় হইবে, সে 30টা রোজা অনাহারে মানে ইচ্ছাকৃতভাবে সে রাখতে পারবে, তার কোনো এত কষ্ট হবে না।
ছোট থেকে যে ব্যক্তি শিক্ষা নিয়ে উঠতে পারে, সে বড় হলে এটা অটোমেটিক সে পারে।
ছোট থেকে যে ব্যক্তি শিক্ষা নিয়ে উঠতে পারে, সে বড় হলে অটোমেটিক সে পারে।
এই জন্যই নিজে রোজা রাখবেন, রোজা ফরজ।
এই জন্য নিজে রোজা রাখবেন, রোজা ফরজ।
নামাজ যেভাবে আপনার জন্য ফরজ করে দিয়েছেন, আল্লাহ তাআলা রোজাটা আপনার জন্য ফরজ করে দিয়েছেন।
নামাজ যেভাবে আপনার জন্য ফরজ করে দিয়েছেন, আল্লাহ তাআলা রোজাটা আপনার জন্য ফরজ করে দিয়েছেন।
নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, রোজাও 30টা রোজা রাখতে হবে।
নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, রোজাও 30টা রোজা রাখতে হবে।
এবং রোজা রাখার পরে রাত্রে বেলা তারাবি নামাজও পড়তে হবে।
এবং রোজা রাখার পরে রাত্রে বেলা তারাবি নামাজও পড়তে হবে।
রমজান মাস ইবাদতের মাস, ইবাদতের মাসের মধ্যে আপনি আমি আল্লাহ তাআলা গোলামি বেশি বেশি করতে হবে।
রমজান মাস মাস, ইবাদতের মাসের মধ্যে আপনি আল্লাহ তাআলা গোলামি বেশি বেশি করতে হবে।
গোলামি বেশি বেশি করলে আল্লাহ তাআলা আপনি আমারে কোন দিন মাফ করবে, কোন দিন নিষ্পাপ মাসুম বানাবে।
বেশি বেশি করলে আল্লাহ তাআলা আপনি আমারে কোন দিন মাফ করবে, কোন দিন নিষ্পাপ মাসুম বানাবে।
আপনি যখন ঈদের নামাজ পড়তে যাইবেন, গুনাহ নিয়ে যাইবেন ঈদের মাঠে, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি ঈদ নামাজ থেকে তুমি ঘরের মধ্যে ফিরবা শুধু নিষ্পাপ মাসুম হইয়া।
আপনি যখন ঈদের নামাজ পড়তে যাইবেন, গুনাহ নিয়ে যাইবেন ঈদের মাঠে, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি ঈদ নামাজ থেকে তুমি ঘরের মধ্যে ফিরবা নিষ্পাপ মাসুম হইয়া।
তো 30টা রোজা রাখতে হবে সামনে মাহে রমজান।
30টা রোজা রাখতে হবে সামনে মাহে রমাদান।
রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন।
রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছে।
রমজান মাসে কাজকর্ম তো আছে করবেন, জিকির ফিকির প্রতিনিয়তই করবেন।
রমজান মাসে কাজকর্ম তো আছে করবেন, প্রতিনিয়তই করবেন।
রমজান মাসে কোরআন তেলাওয়াত করবেন, অন্তত পক্ষে এক খতম কোরআন তেলাওয়াত এক খতম দেওয়ার চেষ্টা করবেন।
রমজান মাসে কোরআন তেলাওয়াত করবেন, অন্তত এক খতম কোরআন তেলাওয়াত এক খতম দেওয়ার চেষ্টা করবেন।
রমজান মাসে যত কোরআন পড়বেন তত আপনার নেকটা তত বেশি হবে।
রমজান মাসে যত কোরআন পড়বেন তত আপনার নেকটা তত বেশি হবে।
কারণ নেকের বেশি প্রয়োজন আমাদের, নেক বেশি করতে হবে, গুনাহ ছাড়তে হবে।
নেকের বেশি প্রয়োজন আমাদের, নেক বেশি করতে হবে, গুনাহ ছাড়তে হবে।
আলোচনা বেশি করতে হয় না, এক আল্লাহর ওলি আলোচনা করতেছেন, উনি শুধু আলোচনার মধ্যে বলছিলেন, তোমরা নেকের কাজ কইরো আর গুনার কাজ চাইরো।
আলোচনা বেশি করতে হয় আল্লাহর ওলি আলোচনা করতেছেন, উনি শুধু আলোচনার মধ্যে বলছিলেন, তোমরা নেকের কাজ কইরো আর গুনার কাজ চাইরো।
হঠাৎ করে একটা যুবক এখান থেকে চলে গেলেন।
হঠাৎ করে একটা যুবক এখান থেকে চলে গেলেন।
হুজুর বলতেছেন, হেরে যুবক, আমি শুধুমাত্র আলোচনা শুরু করলাম, তুমি এখান থেকে উঠে গেলা।
হুজুর বলতেছেন, হেরে যুবক, শুধুমাত্র আলোচনা শুরু করলাম, এখান থেকে উঠে গেলাম।
যুবকটা বলতেছেন, হুজুর আপনার কথার ওয়াজ আমার হয়ে গেছে।
যুবকটা বলতেছেন, হুজুর আপনার কথার ওয়াজ আমার হয়ে গেছে।
বলে কি হয়ে গেছে?
বলে কি হয়ে গেছে?
হুজুর আপনি বলছেন নেকের কাজ করতাম, গুনার কাজ ছেড়ে দিতাম, আমার তো আর কোনো প্রয়োজন নাই, আমি গুনাহ করব না, নেকের কাজ বেশি করব, তাহলে আমি ওয়াজ বেশি শোনা প্রয়োজন নাই।
হুজুর আপনি বলছেন নেকের কাজ করতাম, গুনার কাজ ছেড়ে দিতাম, আমার তো আর কোনো প্রয়োজন নেই, আমি গুনাহ করবো না, নেকের কাজ বেশি করবো, তাহলে আমি ওয়াজ বেশি শোনা প্রয়োজন নেই।
তো নেকের কাজ বেশি করতে হবে, গুনার কাজ ছাড়তে হবে।
নেকের কাজ বেশি করতে হবে, গুনার কাজ ছাড়তে হবে।
সামনে মাহে রমাদান আসছে, আল্লাহ তাআলা আপনি আমার জন্য 30টা রোজা রাখার মতন তৌফিক দান করেন, সবার হায়াতে রিজিকে বরকত দান করেন, সবাই বলে আমিন।
সামনে মাহে রমাদান আসছে, আল্লাহ তাআলা আপনি আমার জন্য 30টা রোজা রাখার মতন তৌফিক দান করেন, সবার হায়াতে রিজিকে বরকত দান করেন, সবাই বলে আমিন।
উম্মতে মুহাম্মদীকে আল্লাহ এত সুন্দর মাস দিয়েছে, শবে বরাত দিয়েছে, শবে মেরাজ দিয়েছে, শবে শবে কদর রাতে আবার সামনে আল্লাহ তাআলা আপনি আমার দান করেছে।
মুহাম্মদীকে আল্লাহ এত সুন্দর মাস দিয়েছে, শবে বরাত দিয়েছে, শবে মেরাজ দিয়েছে, শবে শবে কদর রাতে আবার সামনে আল্লাহ তাআলা আপনার দান করেছে।
দুনিয়াতে কেউ থাকবে না, দুনিয়াটা হলো মুসাফির জায়গা।
দুনিয়াতে কেউ থাকবে না, দুনিয়াটা হলো মুসাফির জায়গা।
আপনি আসছেন দুনিয়াতে, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
আপনি আসছেন দুনিয়াতে, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
প্রত্যেক মানুষ কার মৃত্যু কোন সময় আসে কেউ বলতে পারে না।
প্রত্যেক মানুষ কার মৃত্যু কোন সময় আসে কেউ বলতে পারে না।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন
আল্লাহ নবী রহমাতুল আলামিন
যিনি দুনিয়াতে আসছিলেন, উনিও নামাজ পড়তেন।
যিনি দুনিয়াতে আসছিলেন, উনিও নামাজ পড়তেন।
নবী এমন ভাবে নামাজ পড়তেন, রাত্র বলতেন, হে মুহাম্মদ, আমি রাত্র শেষ হইতাম না, তুমি নামাজে দাঁড়াও।
নবী এমন ভাবে নামাজ পড়তেন, রাত্র বলতেন, হে মুহাম্মদ, আমি রাত্র শেষ হইতাম না, তুমি নামাজে দাঁড়াও।
আর আমার নবী বলতেন, হে রাত্র, আমি নবী মুহাম্মদ, আমি নবী ও নামাজ সারতাম না যতক্ষণ তুমি রাত্র পায়া, যতক্ষণ পর্যন্ত তুমি রাত্র শেষ না হইবাই।
আর আমার নবী বলতেন, হে রাত্র, আমি নবী মুহাম্মদ, আমি নবী ও নামাজ সারতাম না যতক্ষণ তুমি রাত্র পায়া, যতক্ষণ পর্যন্ত তুমি রাত্র শেষ না হইবাই।
নবীজি নামাজে দাঁড়াইতেন, নবীজির পা মোবারক খুলে যাইতেন, তারপরে শেষ মুহূর্ত রাত্র বলতেন, নবী গো আমি হেরে গিয়েছি, নবী আপনি জিতে গেছেন।
নবীজি নামাজে দাঁড়াইতেন, নবীজির পা মোবারক খুলে যাইতেন, তারপরে শেষ মুহূর্ত রাত্র বলতেন, নবী গো আমি হেরে গিয়েছি, নবী আপনি জিতে গেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই নবী নামাজ পড়তেন।
ওই নবী নামাজ পড়তেন।
মৃত্যুটা অতি অতি নিকটে, আপনি আমার মৃত্যুটা অতি নিকটে, কখন জানি কার মরণ কখন আসে কেউ বলতে পারে না।
মৃত্যুটা অতি নিকটে, আপনি আমার মৃত্যুটা অতি নিকটে, কখন জানি কার মরণ কখন আসে কেউ বলতে পারে না।
গত রমজানে অনেক ছিল, আজকে তারা দুনিয়াতে নাই।
গত রমজানে অনেক ছিল, আজকে তারা দুনিয়াতে নাই।
এই দুনিয়াটা হলো মুসাফির খানা।
এই দুনিয়াটা হলো মুসাফির খানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে আজরাইল, তোমার জীবনে তুমি মানুষের রূহ কবজ করতে গিয়ে তুমি কখনো কষ্ট পাইছো কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, তোমার জীবনে তুমি মানুষের রূহ কবজ করতে গিয়ে কখনো কষ্ট পাইছো কিনা?
ফেরেশতা আজরাইল বলে, ইয়া আল্লাহ, আমার জীবনে দুইটা মানুষের রূহটা কবজ করতে গিয়ে আমি সবচেয়ে বেশি কষ্ট পাইছি, মানে আমার কাছে দুঃখজনক লাগছে।
ইয়া আল্লাহ, আমার জীবনে দুইটা মানুষের রূহটা কবজ করতে গিয়ে আমি সবচেয়ে বেশি কষ্ট পাইছি, মানে আমার কাছে দুঃখজনক লাগছে।
আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, কোন দুইজন মানুষের রূহ কবজ করতে গিয়ে তুমি সবচেয়ে বেশি কষ্ট পাইছো?
আল্লাহ তাআলা বলে, হে আজরাইল, কোন দুইজন মানুষের রূহ কবজ করতে গিয়ে কষ্ট পাইছো?
বলে, আল্লাহ, আমি এমন একটা ফেরেশতা আজরাইল, মার কোল থেকে সন্তানকে নিয়ে আসি, একটু বেদাবাদ করি না, আমি একটু মায়া, আমার একটু মায়া লাগে না, সন্তানের কোল থেকে মাকে নিয়ে আসি, মাকে রেখে সন্তানকে নিয়ে আসি, আমি হলাম মালাকুল মউত আজরাইল।
বলে, আল্লাহ, আমি এমন একটা ফেরেশতা আজরাইল, মার কোল থেকে সন্তানকে নিয়ে আসি, বেদাবাদ করি না, একটু মায়া, আমার একটু মায়া লাগে না, সন্তানের কোল থেকে মাকে নিয়ে আসি, মাকে রেখে সন্তানকে নিয়ে আসি, আমি হলাম মালাকুল মউত আজরাইল।
কিন্তু আল্লাহ, আমি দুইটা মানুষের রূহ কবজ করতে গিয়ে অত্যন্ত কষ্ট পেয়েছি।
কিন্তু আল্লাহ, দুইটা মানুষের রূহ কবজ করতে গিয়ে অত্যন্ত কষ্ট পেয়েছি।
আল্লাহ বলেন, কোন দুইজন মানুষ?
আল্লাহ বলেন, কোন দুইজন মানুষ?
ফেরেশতা বলে, আল্লাহ,
আল্লাহ,
এমন একটা সময় ছিল, বন্যা হয়েছিল, প্লাবন হয়েছিল।
এমন একটা সময় ছিল, বন্যা হয়েছিল, প্লাবন হয়েছিল।
এমন সময় আপনি হুকুম করেছিলেন সমস্ত গ্রামবাসী বন্যার মধ্যে, বন্যার কবলিত হইয়া গ্রামগুলো আমার ডুবে গিয়েছিল, বাড়িঘর।
এমন সময় আপনি হুকুম করেছিলেন সমস্ত গ্রামবাসী বন্যার মধ্যে বন্যার কবলিত হইয়া গ্রামগুলো আবার ডুবে গিয়েছিল বাড়িঘর।
ওই গ্রামের মধ্যে একজন মহিলা ছিল গর্ভবতী অবস্থায়, তার পেটে বাচ্চা ছিল।
ওই গ্রামের মধ্যে একজন মহিলা ছিল গর্ভবতী অবস্থায়, তার পেটে বাচ্চা ছিল।
সে কোন রকম সাঁতার কাটতে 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 একটা কাঠের মধ্যে বা একটা তক্তার মধ্যে একটা স্থানের মধ্যে সে উঠলেন, সেখানের মধ্যে সে বসলেন, শুইলেন।
সে কোন রকম সাঁতার কাটতে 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 একটা কাঠের মধ্যে বা একটা তক্তার মধ্যে একটা স্থানের মধ্যে সে উঠলেন, সেখানের মধ্যে সে বসলেন, শুইলেন।
আল্লাহ ওই সময় তার প্রসবের বেদনা শুরু হয়ে গেছিলেন।
আল্লাহ ওই সময় তার প্রসবের বেদনা শুরু হয়ে গেছিলেন।
আল্লাহ তখন আপনি বলছিলেন, আজরাইল, ওই মাকে,
আল্লাহ তখন আপনি বলছিলেন, আজরাইল, ওই মাকে,
ওই সন্তানকে রেখে তুমি মাকে দুনিয়ার থেকে, ওই সন্তানকে রেখে তুমি মাকে দুনিয়ার থেকে নিয়ে আসো।
ওই সন্তানকে রেখে তুমি মাকে দুনিয়ার থেকে, ওই সন্তানকে রেখে তুমি মাকে দুনিয়ার থেকে নিয়ে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনি আমার হুকুম করেছিলেন, আজরাইল, অমুক জায়গার মধ্যে বন্যা হয়েছে, গ্রামের মানুষগুলা সবাই চলে গিয়েছে, হাবুডুবু অনেক মানুষগুলা মারা গিয়েছে, একটা মাত্র মহিলা, যে মহিলা একটা কাঠের মধ্যে তক্তার উপরে একটা স্থানের মধ্যে মহিলাটা প্রসবের বেদনা কান্না করতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনি আমার হুকুম করেছেন, আজরাইল, অমুক জায়গার মধ্যে বন্যা হয়েছে, গ্রামের মানুষগুলা সবাই চলে গিয়েছে, হাবুডুবু অনেক মানুষগুলা মারা গিয়েছে, একটা মাত্র মহিলা, যে মহিলা একটা কাঠের মধ্যে তক্তার উপরে একটা স্থানের মধ্যে মহিলাটা প্রসবের বেদনা কান্না করতেছে, চতুর্দিকে পানি, কোনো মানুষ ওনার কাছে নাই, চতুর্দিকে পানি চলতেছে, বন্যা পানি চলতেছে।
চতুর্দিকে পানি, কোনো মানুষ ওনার কাছে নাই, চতুর্দিকে পানি চলতেছে, বন্যা পানি চলতেছে। আল্লাহ ওই সময় আপনি হুকুম করেছিলেন, রে আজরাইল, সন্তানকে রেখে মাকে নিয়ে আসো।
আল্লাহ ওই সময় আপনি হুকুম করেছিলেন, রে আজরাইল, সন্তানকে রেখে মাকে নিয়ে আসো।
আল্লাহ যখন আমি গেলাম, যাওয়ার পরে গিয়ে দেখলাম ওই মহিলাটা প্রসবের বেদনায় কান্না করতেছে।
আল্লাহ যখন আমি গেলাম, যাওয়ার পরে গিয়ে দেখলাম ওই মহিলাটা প্রসবের বেদনায় কান্না করতেছে।
আল্লাহ তুমি হুকুম করেছো মাকে নিয়ে আসতাম সন্তানকে রেখে।
আল্লাহ তুমি হুকুম করেছো মাকে নিয়ে আসতাম সন্তানকে রেখে।
আল্লাহ যদি তার ওই মুহূর্তে প্রসবের মারে আমি রুহটা বাইর করি, তার বেশি কষ্ট হবে।
আল্লাহ যদি তার ওই মুহূর্তে প্রসবের মারে আমি রুহটা বাইর করি, তার বেশি কষ্ট হবে।
আল্লাহ এমন একটা সময় আমার হুকুম করলাই, আল্লাহ বাচ্চাটা প্রসব হয়ে গেল, প্রসবের বেদনা কত একটা মা জানে, একটা মেয়ে জানে।
আল্লাহ এমন একটা সময় আমার হুকুম করলাই, আল্লাহ বাচ্চাটা প্রসব হয়ে গেল, প্রসবের বেদনা কত একটা মা জানে, একটা মেয়ে জানে।
আল্লাহ যখন আপনি আমার বললেন, আজরাইল, সন্তানকে রেখে মাকে নিয়ে আসো।
আল্লাহ যখন আপনি আমার বললেন, আজরাইল, সন্তানকে রেখে মাকে নিয়ে আসো।
আল্লাহ ওই সময় যখন ওই মহিলার রুহটা যখন আমি কবজ করলাম, রুহটা বাইর করলাম, সবচেয়ে বেশি কষ্ট লাগছে ওই মহিলা রুহটা বাইর করতে গিয়ে।
আল্লাহ ওই সময় যখন ওই মহিলার রুহটা যখন আমি কবজ করলাম, রুহটা বাইর করলাম, সবচেয়ে বেশি কষ্ট লাগছে ওই মহিলার রুহটা বাইর করতে গিয়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কেন কষ্ট লাগছে?
আল্লাহ কেন কষ্ট লাগছে?
একটা শিশু বাচ্চা এখানের মধ্যে প্রসব হয়েছে, কে তার বাবা হবে, কে তার যত্ন করবে, কে তার লালন পালন করবে?
একটা শিশু বাচ্চা এখানে মধ্যে প্রসব হয়েছে, কে তার বাবা হবে, কে তার যত্ন করবে, কে তার লালন পালন করবে?
এই তক্তার মধ্যে এই বাচ্চাটা রাখলাম, অথচ মা রুহুটা নিয়ে আসলাম, কে তার দুধ খাওয়াইবে?
তক্তার মধ্যে এই বাচ্চাটা রাখলাম, অথচ মা রুহটা নিয়ে আসলাম, কে তার দুধ খাওয়াইবে?
আল্লাহ ওই সময় আমি আজরাইল সবচেয়ে বেশি কষ্ট পাইছিলাম ওই মহিলার রুহটা কবজ করার জন্য।
আল্লাহ ওই সময় আমি আজরাইল সবচেয়ে বেশি কষ্ট পাইছিলাম ওই মহিলার রুহটা কবজ করার জন্য।
আল্লাহ তাআলা বলছেন, রে আজরাইল, দুই নম্বর ব্যক্তিটাকে তুমি যার রুহটা কবজ করতে গিয়ে রুহ কষ্ট পাইছিল।
আল্লাহ তাআলা বলছেন, রে আজরাইল, দুই নম্বর ব্যক্তিটাকে যার রুহটা কবজ করতে গিয়ে কষ্ট পাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন, আমি সবচেয়ে বেশি কষ্ট পাইলাম সাদ্দাদ যখন দুনিয়াতে জান্নাত বানাইলেন, অনেক বছর ধরিয়া সাদ্দাদ দুনিয়াতে জান্নাতের আয়ু আওয়াজ, জান্নাতের আয়ুষ্য পাওয়ার জন্য সাদ্দাদ দুনিয়াতে জান্নাত বানাইলেন, বালাখানা বানাইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন, সবচেয়ে বেশি কষ্ট পাইলাম শাদ্দাদ যখন দুনিয়াতে জান্নাত বানাইলেন, অনেক বছর ধরে শাদ্দাদ দুনিয়াতে জান্নাতের আয়ু আওয়াজ, জান্নাতের আয়ুষ পাওয়ার জন্য শাদ্দাদ দুনিয়াতে জান্নাত বানাইলেন, বালাখানা বানাইলেন।
আল্লাহ সাদ্দাদ এত কষ্ট করিয়া জান্নাত বানাইলেন, সাদ্দাদ জান্নাতে ঢুকতে পারলো না, ঢুকতে পারলো না, একটা পাও বাহির আর একটা পাও ভিতরে যাওয়ার আগে আল্লাহ আপনি বলছেন, আজরাইল, সাদ্দাদ যেহেতু সাদ্দাদ জান্নাতে প্রবেশ করতে পারবে না, এই মুহূর্তে তুমি সাদ্দাতের রূহটা বের করে নিয়ে আসো।
আল্লাহ শাদ্দাদ এত কষ্ট করে জান্নাত বানাইলেন, শাদ্দাদ জান্নাতে ঢুকতে পারলো না, ঢুকতে পারলো না, একটা পাও বাহির আর একটা পাও ভিতরে যাওয়ার আগে আল্লাহ আপনি বলছেন, আজরাইল, শাদ্দাদ যেহেতু শাদ্দাদ জান্নাতে প্রবেশ করতে পারবে না, এই মুহূর্তে তুমি শাদ্দাদের রূহটা বের করে নিয়ে আসো।
আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পাইছিলাম, এত কষ্ট করে জান্নাত বানাইলো শাদ্দাদ, একটু সময় ঘুরে দেখলে, একটু সময় ঘুরে দেখে আসতো তাহলে কি হয়ে যায়?
আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পাইছিলাম, এত কষ্ট করে জান্নাত বানাইলো সাদ্দাদ। একটু সময় ঘুরে দেখলে, একটু সময় ঘুরে দেখে আসতো তাহলে কি হয়ে যায়?
একটু সময় তারা দিলে আল্লাহ বলে না না, আমি আল্লাহ বলেছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা প্রাণী যাদের ভিতরে প্রাণ আছে, প্রত্যেক মানুষগুলা প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যাদের যতটুক সময় এতটুক সময় তারা দুনিয়াতে রাখুন।
একটু সময় তারা দিলে আল্লাহ বলে না না, আমি আল্লাহ বলেছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা প্রাণী যাদের ভিতরে প্রাণ আছে, প্রত্যেক মানুষগুলা প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যাদের যতটুকু সময় এতটুকু সময় তারা দুনিয়াতে রাখবো।
এক সেকেন্ড আগেও তারা দুনিয়ার থেকে আমি আনবো না, এক সেকেন্ড পরেও তারা দুনিয়াতে আমি তারা রাখবো না, সঠিক সময় আমি আল্লাহ তাআলা তারা দুনিয়ার থেকে নিয়ে আসবো।
এক সেকেন্ড আগেও তারা দুনিয়ার থেকে আমি আনবো না, এক সেকেন্ড পরেও তারা দুনিয়াতে আমি তারা রাখবো না। সঠিক সময় আমি আল্লাহ তাআলা তারা দুনিয়ার থেকে নিয়ে আসবো।
তো শাদ্দাদ জান্নাত বানাইছেন, অথচ সে জান্নাতে প্রবেশ করতে পারে না।
তো সাদ্দাদ জান্নাত বানাইছেন, অথচ সে জান্নাতে প্রবেশ করতে পারে না।
আল্লাহ বলে কেন পারবে না?
আল্লাহ বলে কেন পারবে না?
কারণ তার জান্নাতে যাওয়ার মতো সময় নাই।
কারণ তার জান্নাতে যাওয়ার মতো সময় নাই।
জান্নাতে অর্ধেক থাকবে পা, আর একটা পা থাকবে ভিতরে।
জান্নাতে অর্ধেক থাকবে পা আর একটা পা থাকবে ভিতরে।
এতটুক সময় তার দুনিয়াতে ছিল, জান্নাতে ঢুকার মতন সময় আমি আল্লাহ তার আর দেই নাই।
এতটুকু সময় তার দুনিয়াতে ছিল, জান্নাতে ঢুকার মতন সময় আমি আল্লাহ তার আর দেই নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো প্রত্যেক মানুষগুলো আপনি নাক দিয়ে শ্বাস বাই করছেন, শ্বাস ভিতরে নিতে পারবেন কিনা এই মুহূর্তে মালাকুল মউত আপনার সামনে হাজির হয়ে যাবে।
প্রত্যেক মানুষগুলো আপনি নাক দিয়ে শ্বাস বাই করছে, শ্বাস ভিতরে নিতে পারবেন কিনা এই মুহূর্তে মালাকুল মউত আপনার সামনে হাজির হয়ে যাবে।
শ্বাস নিছেন, শ্বাস বাই করতে পারবেন না, সঠিক সময় আপনার রুহুটা বের করে নেবেন।
শ্বাস নিছেন, শ্বাস বাই করতে পারবেন না, সঠিক সময় আপনার রুহটা বের করে।
এই দুনিয়াটা এমনই মুসাফিরখানা, দেখা যায় সন্তানকে রেখে মা চলে যায়, আর মাকে রেখে সন্তান চলে যায়, বড় ভাইকে রেখে ছোট ভাই এখনো কবরের মধ্যে শুয়ে আছে, অথচ বড় ভাই এখনো আছে, মা বাবা এখনো বেঁচে আছে, সন্তান এখনো কবরের মধ্যে শুয়ে আছে।
এই দুনিয়াটা এমনই মুসাফিরখানা, দেখা যায় সন্তানকে রেখে মা চলে যায়, আর মাকে রেখে সন্তান চলে যায়, বড় ভাইকে রেখে ছোট ভাই এখনো কবরের মধ্যে শুয়ে আছে, অথচ বড় ভাই এখনো আছে, মা বাবা এখনো বেঁচে আছে, সন্তান এখনো কবরের মধ্যে শুয়ে আছে।
তো দুনিয়ার আসার একটা সিরাইল আছে, কিন্তু দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিরাইল নাই।
দুনিয়ার আসার একটা সিরাইল আছে, কিন্তু দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিরাইল নাই।
সঠিক সময়ে যার যতটুকু সময় আল্লাহ তাআলা দিয়েছেন, এতটুকু সময় তার রুহুটা দুনিয়ার থেকে নিয়ে যাইবেন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম।
সঠিক সময়ে যার যতটুকু সময় আল্লাহ তাআলা দিয়েছেন এতটুকু সময় তার রূহটা দুনিয়ার থেকে নিয়ে যাইবে।
আল্লাহ তাআলা বলছিলেন, এ আজরাইল, তুমি যে একজন মহিলার রুহটা কবজ করেছিলা, একটা বাচ্চাকে তুমি খাটের মধ্যে রাইখা আসছিলা সমুদ্রের মধ্যে, ওই বাচ্চাটাকে তুমি জানো নি?
আল্লাহ তাআলা বলছিলেন, এ আজরাইল, তুমি যে একজন মহিলার রূহটা কবজ করেছিলা, একটা বাচ্চাকে তুমি খাটের মধ্যে রাইখা আসছিলা সমুদ্রের মধ্যে, ওই বাচ্চাটাকে তুমি জানো নি?
বলে আল্লাহ না, ওই বাচ্চাটা হলো শাদ্দাদ।
বলে আল্লাহ না, ওই বাচ্চাটা হলো সাদ্দাদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা এমন সন্তানের সাথে এরকম একটা অবস্থা হয়েছে।
মা এমন সন্তানের সাথে এরকম একটা অবস্থা হয়েছে।
রে আজরাইল, ওই মানুষটাও শাদ্দাদ, যে বাচ্চাটার মাকে বাচ্চাকে রেখে মাকে নিয়ে আসছিলা, আর এখন ওই শাদ্দাদ দুনিয়াতে এত ধন সম্পদ হওয়ার পরেও, জান্নাত বানানোর
রে আজরাইল, ওই মানুষটাও সাদ্দাদ, যে বাচ্চাটার মাকে নিয়ে আসছিলা, আর এখন ওই সাদ্দাদ দুনিয়াতে এত ধন সম্পদ হওয়ার পরেও, জান্নাত বানানোর
পরেও সে জান্নাতে প্রবেশ করতে পারে না।
পরেও জান্নাতে প্রবেশ করতে পারে না।
ওই শিশু বাচ্চাটা হলো শাদ্দাদ।
ওই শিশু বাচ্চাটা হলো সাদ্দাদ।
কারণ আমি আল্লাহ গোটাবাসীকে সমস্ত মানুষকে বুঝিয়ে দিলাম যে সামনের দিকে চিন্তা না করে কবরের কথা চিন্তা করো।
আমি আল্লাহ গোটাবাসীকে সমস্ত মানুষকে বুঝিয়ে দিলাম যে সামনের দিকে চিন্তা না করে কবরের কথা চিন্তা করো।
কবর বড় ভয়ঙ্কর জায়গা।
কবর বড় ভয়ঙ্কর জায়গা।
প্রতিদিন সবাই প্রত্যেক কবর প্রত্যেককে বলে, আনা বাইতুদ দুধ, রে আল্লাহর বান্দা, আমি কবর এমন একটা গোর, আমি কবর এমন একটা গোর, আমার কাছে যে আসবা ভালো যদি কোনো কিছু নিয়ে আসতে পারো, আমি কবর তোমার সাথে ভালো ব্যবহার করব।
প্রতিদিন সবাই প্রত্যেক কবর প্রত্যেককে বলে, আনা বাইতুল মউত, রে আল্লাহর বান্দা, আমি কবর এমন একটা ঘর, আমি কবর এমন একটা ঘর, আমার কাছে যে আসবা ভালো কোনো কিছু নিয়ে আসতে পারো, আমি কবর তোমার ভালো ব্যবহার করব।
আর যদি তুমি ভালো ভালো জিনিস না নিয়ে আসতে পারো, ভালো আমল না নিয়ে আসতে পারো, আমি কবর তোমার সাথে ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাব তোমার আমি কবরে দিব।
আর যদি তুমি ভালো ভালো জিনিস না নিয়ে আসতে পারো, ভালো আমল না নিয়ে আসতে পারো, আমি কবর তোমার সাথে ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাব তোমার আমি কবরে দিব।
তো কবরের মধ্যে যাওয়ার আগে যে ব্যক্তি চারটা জিনিস দুনিয়া থেকে সঙ্গী বানাইয়া কবরে নিতে পারবেন, নবীজি বলে ওই চারটা জিনিস তার কবরের মধ্যে বন্ধু হিসাবে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে পাহারা দিবে।
তো কবরের মধ্যে যাওয়ার আগে যে ব্যক্তি চারটা জিনিস দুনিয়া থেকে সঙ্গী বানাইয়া কবরে নিতে পারবেন, নবীজি বলে ওই চারটা জিনিস তার কবরের মধ্যে বন্ধু হিসাবে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে পাহারা দেবে।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি দুনিয়া থাকাকালে চারটা বন্ধু কবরের মধ্যে নিতে পারবে, নাম্বার ওয়ান হলো যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ।
যে ব্যক্তি দুনিয়া থাকাকালে চারটা বন্ধু কবরের মধ্যে নিতে পারবে, নাম্বার ওয়ান হলো যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ।
দুই নাম্বার হলো যেই ব্যক্তি রোজা রাখতে পারবে, তিন নাম্বার হলো যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, চার নাম্বার হলো যে ব্যক্তি বেশি বেশি দান সদকা করবে।
দুই নাম্বার হলো যেই ব্যক্তি রোজা রাখতে পারবে, তিন নাম্বার হলো যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, চার নাম্বার হলো যেই ব্যক্তি বেশি বেশি দান সদকা করবে।
ওই চারটা জিনিস তার বন্ধু হইয়া কবরের মধ্যে থাকবে।
ওই চারটা জিনিস তার বন্ধু হয়ে কবরের মধ্যে থাকবে।
কিভাবে থাকবে?
কিভাবে থাকবে?
আপনার যখন কবরের মধ্যে শোয়ানো হইবে, ডান দিকে গিয়ে প্রশ্ন করবে, মানে রব্বুকা, তোমার রবকে।
আপনার যখন কবরের মধ্যে শোয়ানো হইবে, ডান দিকে গিয়ে প্রশ্ন করবে, মানে রব্বুকা, তোমার রবকে।
ডান দিকে একটা যুবক দাঁড়ায় যাইবে, বন্ধু দাঁড়ায় যাইবে, বলবে আল্লাহ ফেরেশতা মুনকার নাকির, আমার বন্ধুরে প্রশ্ন করিও না, যা প্রশ্ন করবার আমারে করো।
ডান দিকে একটা যুবক দাঁড়ায় যাইবে, বন্ধু দাঁড়ায় যাইবে, বলবে আল্লাহ ফেরেশতা মুনকার নাকির, আমার বন্ধুরে প্রশ্ন করিও না, যা প্রশ্ন করবার আমারে করো।
তখন মুনকার নাকির বলবে, রে যুবক, রে তুমি কে?
তখন মুনকার নাকির বলবে, রে যুবক, রে তুমি কে?
বলে আমি হলাম নামাজ।
বলে আমি হলাম নামাজ।
বলে নামাজ তুমি কবরের মধ্যে কেন আসছো?
নামাজ তুমি কবরের মধ্যে কেন আসছো?
বলে আমি এমনিতে আসি না, আমার বন্ধু দুনিয়াতে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমি আমার বন্ধুর কবরে পাহারা দেওয়ার জন্য আসছি।
বলে আমি এমনিতে আসি না, আমার বন্ধু দুনিয়াতে সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমি আমার বন্ধুর কবরে পাহারা দেওয়ার জন্য আসছি।
বলে তুমি কয়দিন থাকবাই?
বলে তুমি কয়দিন থাকবাই?
বলি একদিন নয়, দুই দিন নয়, আমার বন্ধুরে আমি জান্নাতি দেওয়া পর্যন্ত আমার বন্ধুর কবরের মধ্যে আমি পাহারা দিব।
বলে একদিন নয়, দুই দিন নয়, আমার বন্ধুরে আমি জান্নাতি দেওয়া পর্যন্ত আমার বন্ধুর কবরের মধ্যে আমি পাহারা দিব।
কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যারা নামাজ পড়ি, এক নাম্বার নামাজে আপনি আমার কিয়ামত কাল কবরের মধ্যে নামাজ আপনার সঙ্গী আপনার কবরের মধ্যে যাই।
আমরা নামাজ পড়ি, এক নম্বর নামাজে আপনি আমার কিয়ামতে কাল কবরের মধ্যে নামাজ আপনার সঙ্গী আপনার কবরের মধ্যে যায়।
দুই নাম্বার হল রোজা।
দুই নম্বর হল রোজা।
আপনাকে যখন মাটির মধ্যে কবরে শোয়ানো হইবে, মুনকার নাকির ফেরেশতা এসে বাম দিকে প্রশ্ন করবেন, মানে রব্বুকা, তোমার রবকে।
আপনাকে যখন মাটির মধ্যে কবরে শোয়ানো হইবে, মুনকার নাকির ফেরেশতা এসে বাম দিকে প্রশ্ন করবেন, মানে রব্বুকা, তোমার রবকে।
বাম দিকে একটা যুবক আপনার সঙ্গী বন্ধু হইয়া বলবেন, হে আল্লাহর ফেরেশতা সাবধান, আমার বন্ধুরে জাগ্রত করিও না, উনি আরামের ঘুম ঘুমাইছে, দুনিয়াতে রাত্রে ঘুমাইতে পারে না, দুনিয়াতে রাত্রে ঘুমাইতে পারে না।
বাম দিকে একটা যুবক আপনার সঙ্গী বন্ধু হইয়া বলবেন, হে আল্লাহর ফেরেশতা, সাবধান, আমার বন্ধুরে জাগ্রত করিও না, উনি আরামের ঘুম ঘুমাইছে, দুনিয়াতে রাত্রে ঘুমাইতে পারে না, দুনিয়াতে রাত্রে ঘুমাইতে পারে না।
এমন আল্লাহর মাহবুব বান্দাগুলো আছে, দুনিয়ার সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়।
এমন আল্লাহর মাহবুব বান্দাগুলো আছে, দুনিয়ার সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়।
এমন আল্লাহর বান্দাগুলো আছে, দুনিয়ার দরজা যখন বন্ধ হয়ে যায়, তারা উজু করিয়া গভীর রজনীতে যাই নামাজ বিছায়া আল্লাহর দরবারে কান্নাকাটি করে আর বলে, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, জলিল জব্বার নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ।
এমন আল্লাহর বান্দাগুলো আছে, দুনিয়ার দরজা যখন বন্ধ হয়ে যায়, তারা উঁচু করিয়া গভীর রজনীতে যাই নামাজ বিছায়া আল্লাহর দরবারে কান্নাকাটি করে আর বলে, গফুরুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ, জলিল জব্বার নাম তোমার আল্লাহ, আল্লাহ,
এমন বান্দা আছে, রাতের বেলা মানুষগুলা ঘুমায়া যায়, আল্লাহর মাহবুব বান্দাটা যাই নামাজের মধ্যে বসিয়া উজু করিয়া বিছানার মধ্যে গোনা ঘুমাইয়া যায় নামাজ বসিয়া তাসবিহ হাতে নিয়া আল্লাহ আল্লাহর সিফতি নামগুলা জিকির করে।
এমন বান্দা আছে, রাতের বেলা মানুষগুলো ঘুমায়া যায়, আল্লাহর মাহবুব বান্দাটা নামাজের মধ্যে বসিয়া উজু করিয়া বিছানার মধ্যে ঘুমায়া যাই নামাজ বসিয়া তাসবিহ হাতে নিয়া আল্লাহ আল্লাহর সিফতি নামগুলা জিকির করে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হইবে, বাম দিকে প্রশ্ন করবে, মানে রব্বুকা, তোমার রবকে।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হইবে, বাম দিকে প্রশ্ন করবে, মানে রব্বুকা, তোমার রবকে।
বাম দিকে একটা যুবক সঙ্গী হয়ে বলবে, হে আল্লাহর ফেরেশতা, আমার বন্ধুরা জাগ্রত করিও না।
বাম দিকে একটা যুবক সঙ্গী হয়ে বলবে, হে আল্লাহর ফেরেশতা, আমার বন্ধুরা জাগ্রত করিও না।
বলবে তুমি কে?
বলবে তুমি কে?
বলে আমি হলাম রোজা।
বলে আমি হলাম রোজা।
বলে তুমি কেন এখানে মধ্যে আসছো?
বলে তুমি কেন এখানে মধ্যে আসছো?
বলে আমার বন্ধুরে আমি কিয়ামত পর্যন্ত আমার বন্ধুর কবরে পাহারা দিব।
বলে আমার বন্ধুরে আমি কিয়ামত পর্যন্ত আমার বন্ধুর কবরে পাহারা দিব।
কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ ডাইন দিকে গেছে গা, ডান দিকে যখন আপনার প্রশ্ন করবে, ডান দিকে নামাজ বলবে, সাবধান করে জাগ্রত করিও না।
নামাজ ডাইন দিকে গেছে গা, ডান দিকে যখন আপনার প্রশ্ন করবে, ডান দিকে নামাজ পড়বে, সাবধান করে জাগ্রত করিও না।
কি বলবা আমারে বলো, আমি উত্তর দিয়া দিব।
কি বলবা আমারে বলো, আমি উত্তর দিয়ে দিব।
কই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাম দিকে যাইবেন, বাম দিকে গিয়ে বলবেন মানে রব্বুকা, তোমার রবকে।
বাম দিকে যাইবেন, বাম দিকে গিয়ে বলবেন, মানে রব্বুকা, তোমার রবকে।
বাম দিকে আপনার বন্ধু হয়ে যে যুবক থাকবে উনি বলবেন সাবধান, আমার বন্ধুরে জাগ্রত করিও না।
বাম দিকে আপনার বন্ধু হয়ে যে যুবক থাকবে, উনি বলবেন সাবধান, আমার বন্ধুরে জাগ্রত করিও না।
বলবে তুমি কে?
বলবে তুমি কে?
বলে আমি হলাম রোজা।
বলে আমি হলাম রোজা।
তুমি কেন কবরের মধ্যে আসছো?
তুমি কেন কবরের মধ্যে আসছো?
আমি এমনিতে আসি না, আমার বন্ধু রমজান মাসে 30টা রোজা সঠিকভাবে আদায় করেছে।
আমি এমনিতে আসি না, আমার বন্ধু রমজান মাসে 30টা রোজা সঠিকভাবে আদায় করেছে।
বলে তুমি কয়দিন থাকবা?
তুমি কয়দিন থাকবা?
হাত্তা ইয়াদখুলাল জান্নাতা, আমি আমার বন্ধুরে হাতে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছাই দেবো।
জান্নাতা, আমি আমার বন্ধুরে হাতে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছাই দেবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি এরকম সঙ্গী পায় কোনো, যদি এরকম চারটে সঙ্গী পায় কবরের মধ্যে কোনো ভয় নাই।
যদি এরকম সঙ্গী ভাই কোনো, যদি এরকম চারটে সঙ্গী ভাই কবরের মধ্যে কোনো ভয় নাই।
যেমনি ভাবে আপনি দুনিয়াতে রাতের বেলা হাঁটতে গেলে চলতে গেলে একটা বন্ধুর প্রয়োজন হয়, কবরের মধ্যে অন্ধকারের মধ্যে আপনার চারটে বন্ধু বেশি প্রয়োজন।
যেমনি ভাবে আপনি দুনিয়াতে রাতের বেলা হাঁটতে গেলে চলতে গেলে একটা বন্ধুর প্রয়োজন হয়, কবরের মধ্যে অন্ধকারের মধ্যে আপনার চারটে বন্ধু বেশি প্রয়োজন।
বাম দিকে প্রশ্ন করার পরে বলবে আমি আল্লাহ, আমি হলাম রোজা, তুমি কেন আসছো?
বাম দিকে প্রশ্ন করার পরে বলবে আমি আল্লাহ, আমি হলাম রোজা, তুমি কেন আসছো?
সে দুনিয়াতে 30টা রোজা রাখছে, তার কবরে বন্ধু হয়ে আসছি।
সে দুনিয়াতে 30টা রোজা রাখছে, তার কবরে বন্ধু হয়ে আসছি।
আল্লাহর বান্দার মাথার দিকে প্রশ্ন করবেন মানে রব্বুকা, তোমার রবকে।
আল্লাহর বান্দার মাথার দিকে প্রশ্ন করবেন, মানে রব্বুকা, তোমার রবকে।
তখন বলবে রে আল্লাহর ফেরেশতা, সাবধান, আমার বন্ধুরে জাগ্রত করিও না।
তখন বলবে আল্লাহর ফেরেশতা, সাবধান, আমার বন্ধুরে জাগ্রত করিও না।
বলবে তুমি কে?
বলবে তুমি কে?
বলে তুমি আমার চিনো না, আমি হলাম কিতাবুল্লাহ, আমি হলাম আল্লাহ তাআলা কোরআনুল কারীম।
বলে তুমি আমার চিনো না, আমি হলাম কিতাবুল্লাহ, আমি হলাম আল্লাহ তাআলা কোরআনুল কারীম।
বলে তুমি কেন কবরের মধ্যে আসছো?
তুমি কেন কবরের মধ্যে আসছো?
বলে আমি এমনিতে আসি না, আমি আমার বন্ধুরে হাতে ধরে জান্নাতে পৌঁছাই দিমু।
বলে আমি এমনিতে আসি না, আমি আমার বন্ধুরে হাতে ধরে জান্নাতে পৌঁছাই দিব।
বলে কেন? বলে আমার বন্ধু দুনিয়া থাকাকালে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেছে, কোরআনকে মুহাব্বত করেছে, কোরআন পড়তে পারে না, কোরআনে আলেমকে সম্মান করেছে, ওই জন্য আমার বন্ধুরে আমি কোরআন তার হাতে ধরে জান্নাতে পৌঁছাই দিব।
বলে কেন? বলে আমার বন্ধু দুনিয়া থাকাকালে বেশি বেশি কোরআন তেলাওয়াত করেছে, কোরআনকে মুহাব্বত করেছে, পড়তে পারে না, কোরআন আলেমকে সম্মান করেছে, ওই জন্য আমার বন্ধুরে আমি কোরআন তার হাতে ধরে জান্নাতে পৌঁছাই দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 নাম্বার বন্ধু চলে গেল, 4 নাম্বার মাথার পায়ের দিকে গিয়ে বলবে মানে রব্বুকা, তোমার রবকে।
3 নাম্বার বন্ধু চলে গেল, 4 নাম্বার মাথার পায়ের দিকে গিয়ে বলবে, মানে রব্বুকা, তোমার রবকে।
বলবেন পায়ের দিকে একটা বন্ধু যুবক বলবেন, রে আল্লাহর ফেরেশতা মুনকার নাকির, প্রশ্ন করিও না, উনি ঘুমাইছে, জাগ্রত করিও না।
বলবেন পায়ের দিকে একটা বন্ধু যুবক বলবেন, এ আল্লাহর ফেরেশতা মুনকার নাকির, প্রশ্ন করিও না, উনি ঘুমাইছে, জাগ্রত করিও না, উনি কখন উঠবেন?
উনি কখন উঠবেন? উনি কখন উঠবেন?
উনি কখন উঠবেন?
তখন উঠবেন যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবেন, তখন ওনার ঘুমটা ভাঙবেন।
তখন উঠবেন যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবেন, তখন ওনার ঘুমটা ভাঙবেন।
তখন উনি ঘুম ভাঙার পরে বলবেন, রে
তখন উনি ঘুম ভাঙার পরে বলবেন, রে
রে আল্লাহ ফেরেশতাগণ, আমার ঘুমটা কে ভাঙাইছে?
রে আল্লাহ ফেরেশতাগণ, আমার ঘুমটা কে ভাঙাইছে?
আমি শুধু মাত্র ঘুমাইলাম।
আমি শুধু মাত্র ঘুমাইলাম।
একটা ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, তুমি এখন ঘুমাও নাই, তুমি ঘুমাইছো আজ থেকে 500 বছর 1000 বছর চলে গেছে।
একটা ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, তুমি এখন ঘুমাও নাই, তুমি ঘুমাইছো আজ থেকে 500 বছর 1000 বছর চলে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো নেককার ব্যক্তি, নেককারের কবর, নেককার ব্যক্তির কবর জগৎ, আলমে বরজখ।
এটা হলো নেককারের কবর, নেককার ব্যক্তির কবর জগৎ, আলমে বরজখ।
দুনিয়ার থেকে আরেকটা জগৎ আছে, কবর জগৎ।
দুনিয়ার থেকে আরেকটা জগৎ আছে, কবর জগৎ।
ওই জগতের চিন্তা কথা বেশি করতে হবে, এই জগতের চেয়ে ওই জগতের কথা বেশি চিন্তা ভাবনা করতে হবে।
ওই জগতের চিন্তা কথা বেশি করতে হবে, জগতের চেয়ে বেশি চিন্তা ভাবনা করতে হবে।
তার পায়ের দিকে গিয়ে বলবে, মান রব্বুকা, তোমার রবকে?
তার পায়ের দিকে বলবে, মানে রব্বুকা, তোমার রবকে।
একটা যুবক বলবে, তারা জাগ্রত করিও না।
একটা যুবক বলবে, তারা জাগ্রত করিও না।
বলে তুমি কে? বলে আমি হলাম দান সৎকা।
বলে তুমি কে? বলে আমি হলাম দান সদকা।
বলে তুমি দান সৎকা, তুমি এখানের মধ্যে কেন আসছো?
তুমি দান সদকা, তুমি এখানের মধ্যে কেন আসছো?
বলে আমার বান্দা ছিল দানবীর, সে দান বেশি বেশি করত, তার কাছে 5 টাকা থাকতো, এখান থেকে 2 টাকা দান করত।
বলে আমার বান্দা ছিল দানবীর, সে দান বেশি বেশি করতো, তার কাছে 5 টাকা থাকতো, এখান থেকে 2 টাকা দান করতো।
সে গরিব ছিল, কিন্তু তার মনটা খুব ভালো ছিল, সে বেশি বেশি দান সৎকা করত।
সে গরিব ছিল, কিন্তু তার মনটা খুব ভালো ছিল, সে বেশি বেশি দান সদকা করতো।
নবীজি বলছে প্রকৃত ধনী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আত্মার ধনী।
নবীজি বলছে প্রকৃত ধনী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আত্মার ধনী।
মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টাকাওয়ালা ধনীর কথা নবীজি বলে নাই, নবীজি বলছে সবচেয়ে ধনী ব্যক্তিকে আল গিনা গিনা নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী।
টাকাওয়ালা ধনী নবীজি বলে নাই, নবীজি বলছে সবচেয়ে ধনী ব্যক্তিকে আল গিনা গিনা নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী।
আত্মার ধনী কে? যে আমরা প্রায় সময় বলি ও লোকটার আত্মা আছে কিন্তু তার এত সামর্থ্য নাই।
আত্মার ধনী কে? যে আমরা প্রায় সময় বলি লোকটার আত্মা আছে কিন্তু তার এত সামর্থ্য নাই।
যেমনি ভাবে একটা মানুষের আত্মা আছে, যদি আল্লাহ তাআলা আমার আরো কিছু দিত তাহলে আমি আরো কিছু দান করতাম।
যেমনি ভাবে একটা মানুষের আত্মা আছে, যদি আল্লাহ তাআলা আমার আরো কিছু দিত তাহলে আরো কিছু দান করতাম।
আর অনেকের দান করার মতন ক্ষমতা আছে, দান বেশি করে না।
আর অনেকের দান করার মতন ক্ষমতা আছে, দান বেশি করে না।
নবীজি বলছে আল গিনা গিনা নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী, যে ব্যক্তি আত্মা দিয়ে দান করে ওই ব্যক্তি হলো প্রকৃত ধনী।
নবীজি বলছে আল গিনা গিনা নাফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী, যে ব্যক্তি আত্মা দিয়ে দান করে ওই ব্যক্তি হলো প্রকৃত ধনী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার পায়ের দিকে বলবে মান রব্বুকা, তোমার রবকে?
তার পায়ের দিকে বলবে, তোমার রবকে?
যুবকটা বলবে আমার চিনো না, আমি হলাম দান সৎকা।
যুবকটা বলবে আমার চিনো না, আমি হলাম দান সদকা।
লোকটা বেশি বেশি আল্লাহ রাস্তায় মাদ্রাসা মসজিদে মানে আল্লাহ রাস্তায় দান করেছেন, আমি দান সৎকা তার কবরের মধ্যে বন্ধু হিসেবে আসছি।
বেশি বেশি আল্লাহ রাস্তায় মাদ্রাসা মসজিদে মানে আল্লাহ রাস্তায় দান করেছে, আমি দান সদকা তার কবরের মধ্যে বন্ধু হিসেবে আসছি।
বলে তুমি কয়দিন থাকবা?
বলে তুমি কয়দিন থাকবা?
বলে আমি একদিন নয়, দুই দিন নয়, আমি আমার বন্ধুর কবরে কিয়ামত পর্যন্ত পাহারা দিব।
বলে আমি একদিন নয়, দুই দিন নয়, আমি আমার বন্ধুর কবরে কিয়ামত পর্যন্ত পাহারা দিব, আল্লাহর তৈরি জান্নাত তার আমি হাতে ধরে পৌঁছাই দিব।
আল্লাহর তৈরি জান্নাত, আল্লাহর তৈরি জান্নাতে তার আমি হাতে ধরে পৌঁছাই দিব। কইনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়া থেকে চারটে জিনিস নিতে কোনো ব্যাপার না।
দুনিয়া থেকে চারটে জিনিস নিতে কোনো ব্যাপার না।
এক হলো নামাজ, দুই হলো রোজা, কোরআন তেলাওয়াত, দান সদকা।
এক হলো নামাজ, দুই হলো রোজা, কোরআন তেলাওয়াত, দান সদকা।
চারটে জিনিস যে ব্যক্তি বন্ধু হিসেবে দুনিয়া থেকে নিতে পারবে তার আর কোনো
চারটে জিনিস যে ব্যক্তি বন্ধু হিসেবে দুনিয়া থেকে নিতে পারবে